সিনেমা বাড়ির নাম শাহানা পরিচালনা করেছেন লিসা গাজী। প্রদর্শিত হয়েছে লন্ডন, শিকাগো, মেলবোর্ন, বার্মিংহাম, রোম ও মুম্বাইয়ে। আন্তর্জাতিক নানা উৎসবে জিতে নিয়েছে পুরস্কারও। এবার সিনেমাটি অবশেষে মুক্তি পাচ্ছে দেশের প্রেক্ষাগৃহে।
আপনি এই বিবাহে রাজি থাকলে কবুল বলেন।
90 দশক বাংলাদেশের মফস্বলের রক্ষণশীল এক পরিবারের আবহের বিপরীতে দৃঢ়চেতা এক নারীর বেঁচে থাকার পথ খোঁজা নিয়েই বাড়ির নাম শাহানা।
আমি তোমার স্বামী।
দীপা নামের মেয়েটি বাঁচতে চান নিজের মতো। বেশিরভাগ শুটিং হয়েছে বাংলাদেশের একটি মফস্বল শহরে। কিছু অংশের শুটিং হয়েছে যুক্তরাজ্যের ছোট এক শহরেও।
আমাদের 14 গোষ্ঠীতে।
হ্যাঁ, তালাকের নামগন্ধ নাই।
গুপি বাঘা প্রোডাকশন লিমিটেড ও কমলা কালেকটিভের প্রযোজনায় সিনেমাটি পরিচালনা করেছেন লিসা গাজী। পরিচালকের সঙ্গে যৌথভাবে চিত্রনাট্য লিখেছেন আনান সিদ্দিকা। সিনেমাটিতে দীপা চরিত্রে অভিনয় করেছেন আনান সিদ্দিকা।
রহমান বাড়ির মেয়েদের।
আছেন জয়ন্ত চট্টোপাধ্যায়, লুৎফর রহমান জর্জ, ইরেশ জাকের, কাজী রুমা, কামরুন নাহার মুন্নি, মুগ্ধতা মোর্শেদ ঋদ্ধি সহ অনেকে।
আপনি সমুদ্রে ঝাঁপ দিয়েছেন। পরীর দেহ ধইরা।
19 সেপ্টেম্বর দেশের প্রেক্ষাগৃহে আসছে আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসিত সিনেমা বাড়ির নাম শাহানা।
মানে হলো আপনি সমুদ্রে ঝাঁপ দিয়ে।
Ahmed Tauquir, showbiz tonight.